মেরা আব নিস্তব্দ নিজম রজনীতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে ছিলেন ঘুমের গড়ে তিনি স্বপ্নে দেখতেন যে জিব্রাইল আলাইহিস সালাম তার নিকট তাশি এনেছেন তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাইল আলাইহিস সালাম বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি নিজে শরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিব্রাইল রাহীকে রোমান্ট নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট্ট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখে চিনিয়ে ফেললেন এটা আর কেউ নয় এটা আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আসার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ তিনিই হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহদ তাকে ভুলিয়ে দেবেন এই কথাগুলো বলেই আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন আলাইহিস সালাম অদৃশ্য হওয়ার সাথে সাথে নবীর ঘুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাঁটাচলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে রোমান ঘরেই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কিভাবে এই ছোট্ট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এই কথাগুলো নবীজি চিন্তা করতেছিলেন কিছুদিন আগেও তিনি বালিকা আয়সাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মত্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দিবেন এই বয়সে ছোট্ট একটা মেয়ে ভালোবাসার অর্থই বা কী বোঝে এ সকল চিন্তায় তাসিলে পাক সাল্লাহ আলী হুসাল্লাম অস্থির হয়ে উঠলেন এভাবে নবীজি সাল্লাহ আলী হুসাল্লাম পরপর তিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোনো সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ পাকরব্বুল আলামিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন আল্লাহ তালা এটাই চাচ্ছেন যেন আয়সা নবীজির জীবন সঙ্গিনী হয় প্রিয় দর্শক এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন যতদিন না আয়েশা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের istri হবেন না ততদিন পর্যন্ত আমরা তাকে বালিকা আয়েশা বা কিশোরী হিসেবে সম্বোধন করব যেন আমরা ওই সময়ের প্রেক্ষাপটের সাথে নিজেদের কল্পনা জগৎকে মিলিয়ে নিতে পারি এরপর একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা анর ভাষায় গেলেন রাসূল পাক

কি করো আয়সা তোমার হাতে ওটা কি আয়সা তো আয়সাই শিশুর মতো তার উত্তর তিনি বলে উঠলেন এটা তো আমার ঘোড়া রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হওয়ার বান করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার ঘোড়ার যে পাখা দেখছি ঘোড়া তো পাখা হয় না আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসিলে পাক সললম্লা হোয়াড়ই হসান নাম রণদাবে হিসে উঠলেন। হজরেত আসরাবিি অল্লাহ তালা আনহা পরবর্তী সময়ে বড়না করেন যে। সেবিদ আমার কথা রাসি পাক সন্লন্্লা হোয়ানেই হসেন নাম এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি বাতের মাই প্রপর্যন্ত দেখতে পেয়েছিলাম সুবাহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার durum তো মেদার পক্ষর সতীশক্তির ব্যাপারে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণেই কি আল্লাহ তাআলা এই মেয়ে কে আমার স্ত্রী গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতিভা সতীশক্তির মাঝে কি নিহিত আছে আমার উন্মতের ভবিষ্যৎ অন্তর্নিহিত কোনো কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণাকারী সাতজন সাহাবির মধ্যে আয়সা রাজি আল্লাহ তালা ছিলেন অন্যতম তার প্রখর মেধার কারণে তিনি একাই রাসুল পাক সাল্লাহ আলী হাসালামের দু হাজার দশটি হাদিস বর্ণনা করেছেন প্রিয় দর্শক খাওলা বিনতে হাকিম ছিলেন হজরত খাদিজা রবি আল্লাহ তালা আনহায়ের অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তিনি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামার নিকট বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমে নবীজির এবং সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সংঘটিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য বিয়ের ক্ষেত্রে অবদান দেখেছিলেন এজন্য একদা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট গমন করেন

সকল স্বপ্নের কথা খুলে বললেন হাওলা বিন তাহাকিম অত্যন্ত খুশি হলো এবং তিনি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন হাওলা বিন তাহাকিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে বিনতে হাকিম হজরত আবু বকর আল্লাহ তালহর স্ত্রী উম্মে রোমানের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন খাওয়া বিনতে হাকিমের জবান থেকে কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন খুশিতে তার বাকরুদ্ধ হয়ে গেল তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর রাজি আল্লাহ কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খালাবিন তো হাকিম সে বাই ফে কিদ্দুর হয়ে আসার আগে হাজরিত আবু করে গেল্লা হু তাম্ব দায়িতা উপস্থিত হলেন হাজরত আবু করে গেল্লা হু তামাম্ব উপস্থিত হওয়ার পর খালাবিন তো হাকিম হাজরত আবু করে গেল্লাহত আনাম হ কে গঠন মাত্রই আল্লাহ তালাব দরকারের সুক্তি আদায় করলেন এবং হাজত আবু করে গেল্লাহত আনাম হোক লক্ষ্য করে বললেন হে আবু বকার আপনি খেয়াল করে শুনুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামতকে আমাকে মেহেরবানি করে খুলে বলুন খাওলার মুখ থেকে এমন কথা শুনে হযরত আবু হকরবি আল্লাহ তাআলা ন আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে সিজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন অবশ্যই এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হুকুম আল্লাহই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সিজদা থেকে মাথা উত্তোলন করে তিনি একটা বিষয়ে চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কিভাবে হতে পারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমার ভাই আর আয়েশা তার ভাতিজি আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে খাওলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলার কথা শুনে মুস্কি হেসে জবাব দিলেন আদালত করতে আমার নিজের রক্তের ভাই না সে তো আমার ধর্মীয় ভাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির কথা শেষ হওয়ার পর খাওলা খুশি মনে অবকরাজি আল্লাহ তালানহুকে খুশির সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হজরত আবু বকরাজি আল্লাহ তালানহু খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশব বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়সার আদি আনহা প্রতিবেশীর বাড়িতে সখীদের সাথে পুতুল খেলার মত্ত ছিলেন আর অন্যদিকে তার দুধনা ওয়াইলার আদি আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা ছাপ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাজে সজ্জিত করলেন অতপর বিয়ের সাজে সজ্জিত হওয়ার পর হজরত আয়েশাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট্ট পরিসরে হয়েছিল যেখানে শুধুমাত্র হজরত আয়সা রাদি আল্লাহ তালা আনহা তার মা উম্মে রোমান আবুবক রাদি আল্লাহ তালা আনহু সাহাবি এবং রাসুল পাক সাল্লাহ আলী আসাল্লাম ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হজরত আবুবক রাদি আল্লাহ তালা আনহু নিজে খুদ্ করলেন এবং পাঁচশত বিহান মহারানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পন্ন হয়ে গেল প্রিয় এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ অনুষ্ঠান তারপর রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মা কাছে থেকে প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায় হজরত আসার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়সার আদি আল্লাহ তালা আনহাকে শাসন করলেও তিনি কথা শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সার আদি আল্লাহ তালা আনহার দরজার কপাট ধরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন রাসুল পাক সাল্লাহ আলি হাসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন আপনাকে না বলছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিব্রত বোধ করলেন এবং বললেন ইয়া রাসূলুল্লাহ সে যে কোনো কথাই শুনে না আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়সাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরআশা নবতের পর থেকেই মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুয়তের বারোটা বছর কেটে গেছে এইভাবে এখনো নির্যাতন চলছে কোরাইজের অত্যাচারে মুসলিমদের জীবন একেবারে হুমকির মুখে হঠাৎ আশার আলো ফুটে উঠল মদিনাবাসীরা রাসুল পাক সাল্লাহ আলী হুসাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দেবেন এবং তারাও ইসলামের দীক্ষা দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফেররা জানতে না পারে তবুও তারা গিয়ে গেল এর মধ্যেও গোপনে গোপনে অনেক সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গিয়েছিলেন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থির করে ফেললেন শুধু আল্লাহ তালার নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুরবেলা বেলা পাক সাল্লাহ আলী হাসাল্লাম আবু বক্কর রাজি আল্লাহ তালহুর বাড়িতে এলেন আজ আবার কারণে যেন রাসুল পাক সাল্লাহ আলী হাসাল্লামের চেহারাটা একটু চিন্তিত দেখা যাচ্ছে যাই হোক নবীজি যখন আবু বক্কর রাজি আল্লাহ তালহুর ঘরে পৌঁছালেন তখনই তিনি দেখলেন যে আবু করা রাজি আল্লাহ আনহু এর দুই কন্যা আয়শা ও আসমা আর বাবার সাথে বসে আছেন বাড়িতে আর কেউ নেই পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐ সময়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যাওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হোঁ আতৌ কি হয়ে বলে উঠে এলেন আর রাসূলুল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহর রাসূল আমি কি আপনার সঙ্গী হতে পারবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী হওয়ার খুশিতে কান্নাবড়া ছলছল চোখে বলে উঠলেন ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গিত হোক যেদিন আপনি মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উঠ কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বক্কর রাজি আল্লাহ তালহুর কথা শুনে রাসুল পাকসল্লাহ আলী হুসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বক্কর রাজি আল্লাহ তালহুর বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হজরত আবু বক্কর রাজি আল্লাহ সফরের সকল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কোরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মোহাম্মদ সাল্লাহ আলী হুসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য রাসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলিগাদি আল্লাহ তালানহুকে ডেকে আনলেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির ঘরে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হাজার

হযরত আশ্চরদে আল্লাহ তাআলা বললেন হে আয়েশা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছে এই কথা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনায় পৌঁছানোর মাসদিনেক পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল শাওয়াল মাস চলছে এতদিনে মসজিদে নববীর নির্মাণের সকল কাজ সম্পন্ন হয়েছে এর মধ্যে জিবরাঈল আলাইহিস সালাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসূল আয়েশা তো আপনার istri তাকে সসম্মানে শহীদ আপনি আপনার ঘরে তুলুন এই কথা বলেই হজরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের দিনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নুন নিজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর রাসূল আপনি আপনার স্ত্রী একবারে তুলছেন না কেন? আসলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিকটা বিতর্ক তোত করলেন তবে তিনি স্পষ্ট করেই বললেন আমি মোহরের ব্যাপারে ভাবছি কেন না মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকট উপস্থিত নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শুনে ফেললেন তখন তিনি নবজির কাছ থেকে অনুমতি নিয়ে বাইরে উদ্দেশ্যে রওনা দিলেন মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশত দিরহাম নিয়ে নবিজের নিকট ফিরে আসতেন এবং তা নবিজকে হাদিয়া দিয়ে দিলেন আর মনে মনে ভাবলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা শেষ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ন হ তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশত দিরহাম নিয়ে আবার

হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়া গুলো হজরত আয়সা রাজি আল্লাহ আনহার মহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আয়সা রাজি আল্লাহ তালা আনহার বয়স মাত্র নয় বছর রাসুলের পাক সাল্লাহ আলী হাসাল্লাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সা রাজি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুলের পাক সাল্লাহ আলী হাসাল্লাম সাহাবাই ক্রামদেরকে নিয়ে এবং আবুবকর রাজি আল্লাহ তালা আনহার পরিবারকে নিয়ে ছোট্ট একটি অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানের মাধ্যমে আশারাদি আল্লাহ তাআলা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আশারাদি আল্লাহ আনহার সংসার জীবন প্রিয় দর্শক হযরত আশারাদি আল্লাহ তাআলা আনহাকে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে সেই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট্ট একটি ঘর যার পাশের দেওয়াল মাটির তৈরি ছিল ছাদের ছাউনি ছিল খেজুর পাতা ও খেজুরের ঝামেলা বৃষ্টির পানি যেন ঘরের ভিতর না আসে এর জন্য স্বামীর উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা এই ঘরটি রাসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা উম্মুল মুমিনিন আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসার ঘর এই ঘরে শুরু হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহার সংসার জীবন হযরত আয়েশা আল্লাহ তাআলা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা মাটা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকুও ছিল না প্রায় এমন হতো যে মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করে থাকত না চাঁদের আলোতেই কেটে যেত ভরা পূর্ণিমা কিংবা আধার আমবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথেকে আসবে আশারাদি আল্লাহ তালা আরো বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকতো তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করতে পারতাম কেননা সেই সময় আমরা জ্বালানির জন্য জয়তুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভয় সারা যেত এভাবে মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোনো সাহাবি কিছু হারিয়ে দিলে সেটাই হতো নবী পরিবারের বলা খাবারের আয়োজন আর সাহাবিরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দু একটি রুটি তো দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও

কোন ভালো আসবাবপত্র ছিল না কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল সেই ঘর তাদের সংসার যেন আমার জন্মতির একটি ছিল টাকা পয়সা দ্বন্দ্ব মানুষের শান্তি এনে দিতে না মানুষের শান্তি হচ্ছে মনের শান্তি। যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সবকিছু পেয়ে গিয়েছে। আসলে তাজ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা এটাই জানতে পারি। আল্লাহ তা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দেন। আমিন। প্রিয় দর্শক আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি সুন্দর লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।